এই পোকাগুলো মূলত আপনার এই মাছি পোকা, এইটা আপনার মনে করেন ক্ষতি করে থাকে। এই মাছি পোকাই কিন্তু আপনি বিষ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আসসালামু আলাইকুম। আমরা এক সপ্তাহ আগে একটা আমের জমিতে আমের ফ্রুটস ফ্লাইয়ের জন্য, আমের ফ্রুটস ফ্লাই দমনে কৃষকরা অত্যন্ত উদ্বিগ্ন থাকে। কারণ আপনারা জানেন যে ফ্রুটস ফ্লাই মানে কোনো ধরনের কীটনাশক স্প্রে করে দমন করা যায় না, এটা একটা মারাত্মক ক্ষতিকর পোকা। এই পোকা আপনার আমে আক্রমণ করলে আমের গা দিয়ে আঠা ঝরে এবং আমটা ঝরে পড়ে যায়। দ্বিতীয় কি হয়, ঠিক যখন পাকার আগ মুহূর্তে আসে, আম যখন ম্যাচিউরড হয়ে যায়, ওই মুহূর্তে আপনার আমে কি করে হুল ফুটায় দেয়। দেওয়ার পরে আমের ভিতরে এই কীড়াটা তৈরি হয় এবং আমটা যখন পারবেন তখন ভালো, বাট যখন খেতে যাবেন দেখবেন আমের ভিতরে মানে বড় বড় সাদা সাদা কীড়া। এই পোকা নিয়ে কৃষক সবসময় চিন্তিত থাকে, যার কারণে আমাদের PIL company একটা ভালো সমাধান নিয়ে এসেছে। সেটা হলো যে ফেরোমন ফাঁদ রতন। এই ফেরোমন ফাঁদ রতন ব্যবহার করে কেমন রেজাল্ট হয়েছে আমরা সেটা এখন দেখব। দেখুন, এই যে একটা ফেরোমন ফাঁদ আমরা স্থাপন করেছি, এই ফেরোমন ফাঁদটা আমাদের একটা নতুন, দেখেন একটা পানির বোতল, আমরা যদি এটা খুলে দেখাই, এটা এখান থেকে আম গাছ থেকে খুলে আমরা যদি দেখাই, এটা যদি খুলে দেখাই, দেখেন এটা একটা 2 লিটারের একটা পানির বোতল। এই পানির বোতলে আমরা কি করছি, ছোট ছোট উইন্ডো করছি, কিচ্ছু করিনি, জাস্ট একটা কেটে ছোট উইন্ডো করছি। আপনারা যদি এটা খেয়াল করেন, ছোট ছোট উইন্ডো করছি, চারপাশে চারটা উইন্ডো করে নিয়ে জাস্ট এই যে ভিতরে যে কাঠ মতো দেখছেন, এই কাঠটাই হল লিউর, এটাকে বলা হয় লিউর। এই লিউরে মেডিসিন দিয়ে আছে, এই মেডিসিনের আকর্ষণে এই পোকাগুলো আসবে এবং ওই কাঠে টাচ করা মাত্রই নিচে পড়ে যাবে। দেখুন আজকে এক সপ্তাহ হয়েছে, আমরা যদি দেখাই এটার ভিতরে কি পরিমাণে পোকা, আপনারা যদি দেখেন কি পরিমাণে পোকা, এখানে মিনিমাম 200-300 পোকা হবে এক মুঠ। আমি যদি ধরি আমার হাতের এক মুঠ পোকা হবে। এই পোকাটা এক একটা এক একটা এক একটা এই একটা মাত্র এসে পড়েছে। তাহলে এই পোকাগুলোই কিন্তু আপনার এই ফলের মাছি পোকা এবং এইটাই কিন্তু আপনার ফলকে ক্ষতিগ্রস্ত করে। তো আপনারা যারা আম চাষ করেছেন বা আম যাদের বাড়িতে আছে, তারা যদি মনে করেন যে বিষমুক্ত আম খেতে চান, আমের এই মাছি পোকাটা দমন করতে চান, তাহলে আপনি 1 বিঘা জমিতে, 33 শতাংশের 1 বিঘা জমিতে 8 থেকে 10টি এই লিউ টাঙায় দিবেন। পাশাপাশি যে কাজটি করতে হবে, যদি বড় গাছ হয়, বড় বড় গাছ, যে গাছগুলো অনেক এলাকা জুড়ে মানে অবস্থিত একটা বড় গাছ, সেই গাছের জন্য গাছ প্রতি একটা করে। এবং আমরা সাধারণত ট্র্যাডিশনাল যে ফেরোমন ফাঁদটি ব্যবহার করি সেটা নিচে পানি দেওয়া লাগে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা গাছে, একটা বড় গাছ আপনি সেখানে টাঙালেন, টাঙানোর পরে কি করা লাগবে, সেখানে পানি দেওয়া লাগে এবং প্রতি সপ্তাহে পানিটা চেঞ্জ করা লাগে। এখন একটা বড় গাছে আপনি টাঙালেন, টাঙানোর পর আবার খুললেন, আবার পানি চেঞ্জ করে আবার দেওয়া লাগে। এই কাজটি আপনার অসংখ্যবার করা লাগে। বাট আমরা এটা একটা টেকনোলজিকে ডেভেলপ করছি, এটাতে কোনো পানি দেওয়া লাগে না, এটা পানি ছাড়া ফেরোমন ফাঁদ। এইটা আপনারা অনেকে আবার কমেন্টস বক্সে বলেছেন যে এটার দাম বেশি, অমুকটার দাম কম। দেখেন, পানি ছাড়া ফেরোমনটার দাম একটু বেশি এবং এটা ডোজটা কম। এক বিঘা জমিতে এটা ডোজ লাগে মাত্র থেকে 8 থেকে 10টি, আর ওইটার লাগে 15 থেকে 20টি, যার কারণে এটা খরচ মানে এটার ডোজ কম এবং এটার উপকারিতা অনেক বেশি, যার কারণে এটার দামটা একটু বেশি আর কি। আপনি দেখেন যে দেখেন পোকাটা কি পরিমাণে পড়ছে, দেখেন কোনো পানি দেওয়া নেই, কিন্তু এই পোকাই হলো যে আপনার মাছি পোকা। আপনারা যদি খেয়াল করেন, এই দেখেন, যদি মানে নিচ থেকে দেখাতে পারি আমি, এই দেখেন কি পরিমাণ পোকাটা পড়ছে। এগুলো সবই মাছি পোকা। আমি যদি বের করে একটু দেখাই, আমি যদি বের করে দেখাই একটা পোকা, কত পোকা পড়ছে দেখেন। দেখেন এই সব পোকা, দেখেন কত পোকা। এই পোকাগুলো মূলত আপনার এই মাছি পোকা, এইটা আপনার মনে করেন ক্ষতি করে থাকে। এই মাছি পোকাই কিন্তু আপনি বিষ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা একমাত্র কন্ট্রোল করার উপায় হলো ফেরোমন ফাঁদ। তাই আসুন আমরা এই ফেরোমন ফাঁদ ব্যবহার করে আমরা আমাদের ফসলকে রক্ষা করি, আমরা বিষমুক্ত আম চাষ করি এবং আমরা পুষ্টি সমৃদ্ধ আম খাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারো কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানতে পারবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এই সম্পর্কে তথ্য পেতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।